আসসালামু আলাইকুম। মাত্র একটি ডিম ও সুজি দিয়ে বিকেলে ঝটপট মাত্র দশ মিনিটে মেহমানদের জন্য সুজির পিঠা তৈরি করে নিন। সুজির এই পিঠাটা তৈরি করা যেমন সহজ, তার থেকে বেশি হাজার গুণ লোভনীয় খেতে। আপনারা এইটাকে সুজির পিঠা বলবেন না সুজির বিস্কুট বলবেন সেটা আপনারাই ঠিক করে নিন। এতটাই লোভনীয়, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। বিকেলে নাস্তায় অথবা মেহমানদের জন্য আপনারা সুজির এই পিঠাটি তৈরি করে নিতে পারেন, যে কেউ আপনার প্রশংসা করবে। Welcome to my channel and three I cook. তাহলে চলুন দেখে নেই। সুজির এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নেবেন, না হলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু কম খান তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারেন। খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধটা না দিলে কিন্তু সেই টেস্টটা পাবেন না, অবশ্যই তাই গুঁড়া দুধটা দিবেন। এরপর একটি হুইস্কের সাহায্যে গুঁড়া দুধ, লবণ, চিনি ও ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি, কাঁচা সুজিটা ব্যবহার করেছি। এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এরপর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা নেই। এরপর হাতের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করবেন, না হলে কিন্তু ডোয়ের মতো হবে না। আমরা রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেভাবে ডোটা তৈরি করে নেব। এই ডোটা তৈরি করার সময় কোনো এক্সট্রা পানি বা দুধ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। হাতের সাহায্যে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম রুটি তৈরি করা ডোয়ের মতো হয়ে গেছে। এরপর হাতটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপর হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর ডো থেকে এইভাবে করে ছোট করে লেচি কেটে নেব। এরপর হাতের সাহায্যে এভাবে করে চেপে চেপে নিয়ে এরপর দুই হাতের সাহায্যে এভাবে করে গোল করে নেব। হাতের সাহায্যে খুব ভালো করে গোল করে নেওয়ার পর এরপর চ্যাপটা শেপ দিয়ে দেব। আমি দুই কোণাতে একটু কোণা রেখেছি। তৈরি হয়ে গেল সুজির পিঠা। আমি এখনই সবগুলো তৈরি করব না, যখন তেলে ভাজবো এভাবে করে একটি একটি করে তৈরি করে এরপর তেলের মধ্যে দিয়ে দেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা হালকা গরম করে নিয়ে এরপর তেলের মধ্যে এভাবে পিঠাগুলো দিয়ে দেব। একটি একটি করে পিঠাগুলো তৈরি করব আর পিঠাগুলো এভাবে করে তেলের মধ্যে দিয়ে দেব। এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু একদমই সময় লাগবে না, খুব দ্রুতই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো হিটে রাখবেন। ঠিক এইভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নেব।
সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর চুলার আঁচটা লো হিটে রেখে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কোনোভাবে কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলোর উপর কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। পিঠাগুলো ভাজার সময় একদমই কিন্তু চুলাতে দিয়ে কোথাও চলে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো একদম পুড়ে যাবে। এই পিঠাগুলো ভাজতে একদমই পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগবে। কিছুক্ষণ পরপর কাঁটা চামচের সাহায্যে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এতে করে দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। পিঠাগুলো ভেজে নিতে কিন্তু খুবই কম সময় লাগে, তাই একটু পরপর কাঁটা চামচের সাহায্যে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিলে দুইটা পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। এভাবে করে দুইটা পাশে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। পিঠাগুলোর মধ্যে যখন দেখতে পারবেন যে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক তখন একটি ছাঁকনির সাহায্যে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে তোলার কারণে এই পিঠাগুলোর মধ্যে এক্সট্রা যে তেলটা আছে সেই তেলটাও কিন্তু খুব ভালো করে ঝরে যাবে। সবগুলো পিঠা আমার প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটি পিঠা একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, এই যে পিঠাটা বিকেলে নাস্তায় মেহমানদের জন্য অথবা চায়ের সাথেও খেতে পারবেন। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।